আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সাধারণত photo editing করার জন্য কিন্তু লাইটরুম, স্ন্যাপসিড, পিক্সআর্ট, ফটো ডিরেক্টর এবং অটোডেস্কের মতো অ্যাপগুলো ব্যবহার করে থাকি। তো আমরা এক এক অ্যাপসের কিন্তু এক এক কাজগুলো আমরা করে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে ফটো এডিটিংয়ের আরও একটি নতুন অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপটা দিয়ে কিন্তু আপনি আপনার সাধারণ একটা ফটোকে এক ক্লিকে সমস্ত প্রকার কালার গ্রেডিং, আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং আপনার ফটোর মধ্যে একটি প্রফেশনাল লুক কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এক ক্লিকে কীভাবে আপনারা এমন ফটোগুলো এডিটিং করবেন সেটি আজকের এই ভিডিওয়ে আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সো আপনাদের প্রথমে অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন Switch light. আপনারা Switch light লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে অ্যাপটি চলে আসবে। তো এখানে আমি আপনাদের অ্যাপসের ফটোটি একটু বড় করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এইখান থেকে আপনারা অ্যাপসের লোগোটি দেখে নেন। আপনারা এইখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এটা কিন্তু এআইয়ের একটি অ্যাপস। তো এআই দিয়ে আপনারা জানেন যে খুব সুন্দর সুন্দর কিন্তু ফটো এডিটিং করা যায়। তো এইখান থেকে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এটি এখান থেকে ওপেন করবেন। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি সেক্ষেত্রে আমি এখান থেকে এটি ওপেন করছি। সো আপনাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এখান থেকে গেট স্টার্টে একটা ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে থাকা সমস্ত প্রকার ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। তাছাড়াও নিচে আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারি লেখা আছে আর ক্যামেরা লেখা আছে। তো এই গ্যালারি লেখা অপশনটার উপরে ক্লিক করলে আপনার ফোনে থাকা সমস্ত প্রকার সেভ ফটোগুলো আপনারা পাবেন। আর এখান থেকে ক্যামেরা যদি আপনি ক্লিক করেন তাহলে একটি সরাসরি একটা ফটো আপনি নিয়ে কিন্তু এডিটিং করতে পারবেন। তো আমি যেহেতু গ্যালারি থেকে সেভ ফটো নিব, তো এখানে আমার ফটোটি এখানে আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে ফটোটির উপরে একটা ক্লিক করে দিলাম। দিলে এখানে দেখতে পাচ্ছেন একটুখানি প্রসেসিং নেবে আপনাদের সামনে। তো এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনারা কিন্তু আপনাদের ফোনে ডেটা কানেকশনটি অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিখুঁতভাবে তারা কিন্তু ফটোটি এডিটিং করে দিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হেয়ারটা এখানে দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে চুলগুলো এখান থেকে নিখুঁতভাবে তারা কাট আউট করে নিখুঁতভাবে তারা এডিটিং করে দিয়েছে। তো এখান থেকে চাইলে আপনি কিন্তু এখানে আরও অনেকগুলো ইফেক্ট আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এখানে আপনি এখানে আরও অনেকগুলো কিন্তু ফিল্টার আছে। এখান থেকে আপনি এমনভাবে সরিয়ে কিন্তু অনেকগুলো ফিল্টার আপনি এখানে এমনভাবে ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো, এখানে হাউস আছে আপনার, এখানে আরও বহুত আপনার অনেকগুলো আপনি ফিল্টার পাবেন এখান থেকে। এখানে বিভিন্ন ইফেক্ট আপনি পাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের সামনে যদি কোনোভাবে অ্যাড চলে আসে সেক্ষেত্রে আপনারা অ্যাডটি পুরোপুরি দেখবেন, যেহেতু এটি আপনি ফ্রিতে ব্যবহার করছেন। কারণ একটু কিছু ফ্রিতে নিতে গেলে আপনার কিন্তু কিছু সময় সেখানে ব্যয় করতে হবে। তা 2-1 সেকেন্ড আপনারা অ্যাডটা একটু দেখবেন। তো দেখার পরে আপনারা এই অ্যাপ এটা আপনাদের এডিটিং করা হয়ে গেলে আপনারা এটি সেভ করার জন্য কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা তীর আইকন মতো আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে দিবেন। দিলে এটি অটোমেটিক কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, আপনার ফোনে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। তো এটি ডাউনলোড হয়ে গেছে। এবার এখান থেকে আপনি বাইরে চলে আসবেন। আসার পর একটি কাজ আপনাদেরকে দেখাবো। এখানে আমি গ্যালারিটি ওপেন করলাম। ওপেন করার পর ফটোটি আমি এখান থেকে ওপেন করছি। তো ফটোটি ওপেন করার পর এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এই সুইচ লাইটের একটা ওয়াটারমার্ক কিন্তু এখানে চলে এসেছে। তো এটি আপনারা কিভাবে রিমুভ করবেন সেটি আমি আপনাদেরকে আপনাদের ফোনটা দিয়েই দেখাচ্ছি। তো আমাদের ফোনে সাধারণত সবার ফোনে কিন্তু এডিট অপশানটা থাকে। তো এখান থেকে এডিট অপশানটার উপরে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে আপনারা এদিকে আসবেন। আসার পর আপনারা এডিটের ভেতরে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন অবজেক্ট ইরেজ। তো এখানে আপনারা এই অবজেক্ট ইরেজে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে অবজেক্ট ইরেজে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই সুইচ লাইটের ওপর এখান থেকে আপনারা একটু কম বেশি করে নেবেন। এটা নেওয়ার পরে সুইচ লাইটের উপরে একটু এরমভাবে টেনে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার যে ওয়াটারমার্কটা সেটা কিন্তু চলে গিয়েছে। এখান থেকে সুইচ লাইটের ওয়াটারমার্কটা চলে গেছে। তো এখান থেকে আপনার টিকমার্ক করে দিলে এখান থেকে সেভ করে দিবে, দিলে কিন্তু ওয়াটারমার্কটা চলে যাবে। তারপর আপনি এটা আপনার প্রোফাইলে, আপনার ফেসবুক প্রোফাইল বা আপনি ইনস্টাগ্রাম, আপনি যেখানে চান আপনার কিন্তু এটা আপলোড করলে কেউ বুঝতে পারবেন যে আপনি কী দিয়ে এটা এডিটিং করেছেন। তো দেখে আপনারা কিন্তু এই ফটোটা দেখার পর বস বলতে বাধ্য হবে। তেমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এমন ফটোগুলো এডিটিং করতে পারবেন এক ক্লিকে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।